হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহিলাদের জন্য বড় খুশির খবর, মহিলাদেরকে এই মার্চ মাসে দেয়া হবে 5000 রুপিস। নতুন প্রকল্প চালু হলো, আর এই প্রকল্পে আবেদন করলেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 5000 রুপিস। তার পাশাপাশি বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এখানে আপনারা একাধিক সুবিধা পাবেন। 5000 রুপিস দেওয়া হবে, তার পাশাপাশি আপনারা এই প্রকল্পের মাধ্যমে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন 2 লক্ষ রুপিস পর্যন্ত কিন্তু জীবন বীমা পাবেন। প্রতি বছর আপনাদের 5000 রুপিস করে দেওয়া হবে এবং এই প্রকল্পের মাধ্যমে আপনারা লোনের সুবিধাও কিন্তু পাবেন। বড় খুশির খবর মহিলাদের জন্য। মহিলাদের জন্য নতুন প্রকল্প চালু করা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। মহিলাদের জন্য সব থেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, আপনারা নিশ্চয়ই জানেন। তো সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই নতুন প্রকল্প চালু করা হলো, কিন্তু এই প্রকল্পটি একটু আলাদা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 25 বছর বয়স হলে আবেদন করা যায় এবং প্রতি মাস মাসেই পাওয়া যায়, কিন্তু এই প্রকল্পে 18 বছর হলেই আবেদন করা যাবে আর প্রতি বছর দেয়া হবে। আর অবশ্যই এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে একজন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যের মহিলা বা সেলফ হেল্প গ্রুপের সদস্যের একজন মহিলা হতে হবে, তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। বয়স শুধুমাত্র 18 বছর হয়ে গেলেই হবে। তো এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে সমস্তটাই আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওর মাধ্যমে জানবো। তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে আপনারা মনোযোগ দিয়ে একটু সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত বিষয় নিয়ে কি কি আপডেট এসেছে সমস্তটাই কিন্তু আমরা একে একে জেনে নেব। হেডলাইনে দেখতে পাচ্ছেন এখানে বলেই দিয়েছে, এবার মহিলারা পাবে 5000 রুপিস, মমতা সরকারের নতুন প্রকল্প। তো অবশ্যই কী প্রকল্প সমস্তটাই ভালোভাবে বুঝে যান। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মহিলাদের জন্য একটি বিশেষ উদ্যোগ হলো জাগো প্রকল্প। তো বন্ধুরা, এই জাগো প্রকল্পের নাম কিন্তু আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু হয়তো এখনও পর্যন্ত সঠিকভাবে কেউ এই জাগো প্রকল্পে আবেদন করতে পারেননি। তো এবার অবশেষে জাগো প্রকল্পের আবেদন প্রসেস নেওয়া শুরু হয়েছে। জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে হবে, ইতিমধ্যে প্রায় এর আগেও পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে নারীদের অগ্রগতি ও সহায়তার জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সহ একাধিক প্রকল্পের প্রচলন কিন্তু করেছে, ঠিক আছে। তবে এবার প্রকল্পটি অন্য রকমের একটু, কেননা আর্থিকভাবে স্বনির্ভর গোষ্ঠীর অন্তর্ভুক্ত মহিলাদের নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যের জন্য এই প্রকল্পের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে মহিলাদের জন্য প্রতি বছর এখানে কিন্তু 5000 রুপিস করে দেওয়া হবে, শুধুমাত্র স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই পাবেন।
রাজ্য সরকারের তরফ থেকে আর্থিকভাবে স্বনির্ভর নারীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং তাদের ভবিষ্যৎ সহায়তা করতে সরকারের তরফ থেকে এই জাগো প্রকল্পের উদ্বোধন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রীর পদে মনোনীত হওয়ার পর রাজ্যের মানে মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে এই প্রকল্পটি চালু করেছে। এই প্রকল্পের তরফ থেকে বন্ধুরা প্রায় 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর ভুক্ত মহিলাদের 5 লক্ষ রুপিস পর্যন্ত আর্থিক সাহায্য প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই প্রকল্পের জন্য বরাদ্দ অঙ্কের পরিমাণ 5000 কারোর রুপিস। অবশ্যই এই প্রকল্পের অতিরিক্ত করার আগে প্রার্থীদের অবশ্যই কিছু শর্ত মানতে হবে। এবার জাগো প্রকল্পে আবেদন করবো বলে করা হবে না। জাগো প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই বন্ধুরা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে বা শর্ত বা নিয়ম রয়েছে, যার মধ্যে আপনাকে থাকতে হবে। যদি আপনি থাকেন তাহলে শুধুমাত্র তবেই আপনি কিন্তু জাগো প্রকল্পে আবেদন করতে পারবেন। তো দেখুন, এখানে বলেই দিয়েছে, এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আবেদনকারী প্রার্থীকে মূলত যে শর্তগুলি মেনে চলতে হবে, প্রার্থীকে 5 বছর ধরে বা তারও বেশি সময় ধরে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য হতে হবে। সংশ্লিষ্ট স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকের বই ন্যূনতম ব্যালেন্স যদি দেখে আপনার মনে হবে ব্যাংক অ্যাকাউন্টে চালু আছে সেটি থাকতে হবে, ঠিক আছে। গোষ্ঠীর এটা মানে আপনারা সেই দলের ভবিষ্যতে বা পাস্টে কোনো সময় আগে কোনো সময় লোন নিয়েছেন, এরকম কোনো ট্রানজ্যাকশান স্লিপ আপনাদেরকে দেখাতে হবে, তাহলেই আপনারা কিন্তু এই শ্রম কার্ডে আপনারা জাগো প্রকল্পে আবেদন করতে পারবেন। জাগো প্রকল্পের অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট আছে, অনলাইনের মাধ্যমে আবেদন করা যায়, অফলাইনের মাধ্যমে আবেদন করা যায়। যদি আপনারা অফলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার বিডিও অফিস বা এইচডিও অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডারে পড়ছেন সেখানে যাবেন, সেখানে ফর্ম সংগ্রহ করবেন এবং ফর্ম সংগ্রহ করার পর সেগুলি ফিল আপ করে জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে বিডিও অফিসে জমা করবেন, ঠিক আছে। এর পাশাপাশি বন্ধুরা জাগো প্রকল্পের অনলাইনেও আবেদন করার প্রসেস রয়েছে। জাগো প্রকল্পের অফিসিয়াল হেল্পডেস্ক নাম্বার, জাগো প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট না ওয়েবসাইট রয়েছে। আপনারা যে কোনো মোবাইল দোকান বা অনলাইনের যেখানে ফর্ম ফিল আপ করা হয়, আপনাদের বাড়ির আশেপাশে দোকান যেগুলো রয়েছে সেগুলো গিয়ে আপনারা কিন্তু ফিল আপ করে নিতে পারবেন। তো এই জাগো প্রকল্পের আবেদন প্রসেস নিয়ে ভিডিও চান কি চান না নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। জাগো প্রকল্পে কীভাবে আবেদন করা যায় সেই প্রসেস নিয়ে ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। আর এই প্রতিবেদনের লিঙ্ক তো ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন এবং অফলাইন আবেদন সমস্তটা কিন্তু এখানে লেখা আছে, আপনারা চাইলেও পড়তে পারবেন, ঠিক আছে, পড়ে নিতে পারেন। তো এই জাগো প্রকল্প বা জাগো স্কিম রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, রাস্তা দেখা বেল নোটিফিকেশন কল করবেন, ভিডিও ভালো লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।